হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকেরা চলে যাচ্ছি আমাদের গরুর জন্য ঘাস আনতে জমিতে। ঘাস আনতে যাওয়ার সময় মানে কি বলবো, এত পরিমাণ বৃষ্টি আসতেছে আজকেরা, সকাল ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকেরা। সেই জন্য আমরা দ্রুত করে বৃষ্টি একটু কম হলে পরে আমরা চলে আসলাম আমাদের সেই ঘাস খেতে। এখান থেকে আমরা ঘাস নিয়ে যাব আমাদের গরুর জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ঘাস বনে চলে আসছি। এখন এইখান থেকে অনেকটা বড় হয়ে গেছে ঘাস, আমরা এদিক থেকে আমাদের গরুর জন্য ঘাস নিয়ে যাব। তাই কিন্তু আমি এখন লেগে পড়েছি ঘাসটা কাটার জন্য। ভাই, এখানে এত পরিমাণ মানে আগাছা জন্মাইছে, আমি ঘাসটা কাটতেই পারছিলাম না। আর যেহেতু এখান থেকে জমির যে বাড় বলে, বাড় দিয়ে কিন্তু ঘাস সবসময় মানে বেশি হয়, মানে আশপাশের যে শক্তি পাই এর থেকে কিন্তু এই ঘাসগুলো সব থেকে বেশি হয়। আর আমি সেখান থেকেই ঘাস কাটতেছি। আর আমার এই জমির ভিতরে যে এত পরিমাণ আগাছা জন্মাইছে, তা আমরা এদিকে কিন্তু পরিষ্কার করা হয়েছে। আমরা যেখান থেকে ঘাস কাটি, প্রতিদিন যখন ঘাস আনতে যাব আমরা যেটুকু ঘাসগুলো কাটবো সেইটুকু আমরা কিন্তু হলো পরিষ্কার করব। এভাবে পরিষ্কার করে করে আমরা কিন্তু আমাদের গরুর জন্য ঘাস নিয়ে আসি। আর এখানে আমরা কিন্তু অনেকদিন আসতে পারিনি, জানেন তো, প্রায় 1 মাস 7 দিন আমাদের এখানে একটানা বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই কষ্টের ভিতরে আমাদের গরুর খাবার আনতে হয়। আর রাস্তাঘাটের যে অবস্থা তা দেখলে বুঝবেন আমরা যে ঘাস কিভাবে আনি। আর আমাদের এই পাশে কিন্তু অনেকগুলো মানে দেশি প্রজন্মের ঘাস হয়েছে, এগুলো আমরা কেটে নিচ্ছি। আর যেখানে যে আগাছাগুলো হয়েছে এগুলো আমরা মানে নিংড়ায় ফেলবো। আমার ঘাস কাটা হয়ে গেছে, আমি এক বোঝা মতন যা পারবো আমার মতন তাই আমি কেটে বোঝা বেঁধে রাখছি। আর এখান থেকে আমি সেই যেগুলো ঘাস কাটতেছি কাটা হয়ে গেছে, ওইখান থেকে যে আগাছাগুলো ছিল ওইগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে এখানে পরিষ্কার করা হয়ে গেলে আমরা এখানে কিছু গাছে কিন্তু মানে ঝাড় মারা গিয়েছে, এই কারণে আমরা ওইখানে আমরা এই পাশে কিছু ঘাসের ইয়ে রাখছিলাম, ওইগুলো এনে এখানে লাগাবো। আর দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির পর পরে আসছি তো আমাদের জমিতে কিন্তু ঘাস মানে পানি বেঁধে গেছে। এই যে আমি সেই আমার সেই ঘাসের গোড়াগুলো এখান থেকে পুঁতে দেবো, যেখানে যেখানে ঝাড় নষ্ট হয়ে গেছে ওইখানে ওইখানে পুঁতে দেবো। এখন ঘাস ঘাস পোতার একটা সিস্টেম আছে, সেটা হলো ঘাস কিন্তু সবসময় মানে সয় মানে কেতো মানে কাতু করি করে লাগাতে হয় ঘাস। তাহলে কি হবে, ওই যে ঘাসের গিরা গিরা থেকে কিন্তু শিকড় পায়, শিকড় দিয়ে মাটিতে লেগে গেলে ওই লোকের ওই এ হবে, ভালো হবে সব থেকে। আর আমরা যেহেতু ঘাসের কষ বেরিয়ে গেছে এরকম টাইপের কিন্তু আমরা ঘাস নিয়েছি। এভাবে করে আপনাদের ইয়ে হয়ে করে দিবেন, যেখানে যেখানে না থাকবে না তখন থেকে। আমি সেই ঘাসের যে বোঝাটা বানছিলাম সব কাজ সেরে এখন এটা আমি কিন্তু মাথায় করে নিয়ে যাব আমাদের সেই গরুর জন্য বাসায়।
আর যে এত পরিমাণ ওজন এই ঘাসের যে বোঝাটা, তা আপনারা তো যারা এই কাজ করেন তারাই তো জানেন কি পরিমাণ ওজন এই ঘাসগুলো। এখানে প্রায় 50-60 কেজি মতন হবে এই এক বোঝা ঘাস। আর এই নিয়ে আমাদের অনেকটা পথ যেতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের পথের মানে যে রাস্তা, এই রাস্তা কিন্তু অনেকটা মানে সমস্যার দৃষ্টিতে। আর আমরা যেহেতু মাঠের দিকে ভিতর দিয়ে রাস্তা, আমাদের রাস্তাটি কিন্তু খুবই খারাপ। আমরা এইখান থেকে পার হতে পারছিলাম না। আমি এখন যে এখানে এত পরিমাণ রাস্তা খারাপ তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি তো আসতেছি, আপনারা মনে করতেছেন একদম সহজ, আর আসলে এইখান থেকে আসা এত সোজা না। আর এর ভিতর দিয়ে আমরা কিন্তু আমাদের আমরা বৃষ্টি পরে আসছি, মাঠে কিন্তু একরকম পানি বেঁধে গেছে আর প্রচুর পরিমাণ স্রোত। আর এখান থেকে মানুষ চলাচল করে, কিন্তু রাস্তাটা মানে যে কাদা, এই কাদাগুলো এত পরিমাণে মানে সরসরি হয়ে গেছে, এখান থেকে আসা একটা চ্যালেঞ্জের ব্যাপার। এইসব করে কিন্তু আমরা আমাদের গরুর জন্য এভাবে করে ঘাস নিয়ে আসি প্রতিনিয়ত।